Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন চারজনে বেরিয়েছি আমগো টিম মেম্বার। আমরা দেখ পারতাম ফুটবল খেলা। তো আমগো থেকে মোটামুটি দেড় কিলোমিটার মান হবো মনে হইতাছে ফুটবল খেলা। তো তাই আমরা দেখ পারতাম ওই যে সাইকেল নিয়ে যে রাজেশ, এই চারজন আছি। এখন আমরা যাইতেছি ফুটবল খেলা দেখবার। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইস আমরা প্রায় অল্প দূর আহে পেলাম, আর একবার রাস্তার ভিউটি দেখছেন কি সুন্দর। আর আমরা আস্তে আস্তে গল্প করতে করতে কি সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে গেতাছি। গাইস এখন আমার সদেব নিয়ে সাইকেল চালাইতেছে। গাইস সাইকেল চালাইতে বহুত কষ্ট হইতাছিল, তার লিগে সদেব রে আর রাজেশ রে একজনের বাইকে উঠে দিলাম। দেহ দেখতে দেখতে আমরা ফিল্ডে আহে পড়লাম জেনে খেলা হইতাছে। আহে নিয়ে সবার প্রথমে আগে সাইকেল গুলা পার্ক করলাম, পার্ক করে আহে দিয়ে অন্তরি খেলাটা স্টার্ট হয় না, আমগো ভাগ্যটা বান ভালো। গাইস ওই যে দেখো ব্লু টিম আর এই জেনে হলো ইয়েলো টিম, মানে ওরা প্লেন স্লেন করতেছে কেমনে করে কি খেলবো। গাইস একটা গোল হয়ে গেল, মানে উল্টা টিমে ব্লু টিম গোল দিছে। গাইস উল্টা টিমে আরেকটা গোল দিয়ে দিল ব্লু টিমের, মনে হয় ব্লু টিম মানে হারবই। গাইস ফাইনালি মানে ব্লু টিমটা ঘাটলো, উল্টা টিম জিতলো। তারপরে আমরা হ্যাঁ বললাম আরো খেলা হবো, আরো দেখলাম না বহুত গরম। তো আজকের ভিডিওটাই তৈরি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। Bye bye.